বোয়াল মাছ আর কাতলা মাছের মাথা ছিল, অনেক দিন থেকে কাটবো কাটবো ভাবছিলাম। এই যে এই জিনিসগুলো পলিথিনের ভিতরে ছিল, বের করতে পারছিলাম না। পরে আমার জামাইকে কাটতে দিছি, বলি নাই যে অনেক টুকরা করো না, একটু বড় বড় টুকরা রাখো। দেখেন 101টা টুকরা করছে। এই যে, তাহলে আমি মাছের মাথা বড় না হলে খাইতে ভাল লাগে না। এগুলোকে কিভাবে কাটছে, 101টা টুকরা করছে। আর এটা হলো বোয়াল মাছের মাথা। বোয়াল মাছের মাথাগুলো ঠিক আছে, বড় বড়ই রাখছে, বড় বড়ই কাটছে। এটা আবার বেশি বড় রাখছে, এই টুকরাটা করে ফেলার দরকার ছিল। বললাম যে কাতলা মাছের মাথায় 101টা টুকরা কেন করছো বলাতে এখন বোয়াল মাছের মাথা এই যে অর্ধেকই রেখে দিছে। মাথা খাবো, প্লেট ভরবে, মাথা খাবো। এইগুলাকে এত এত টুকরা কেন করলো, মেজাজটাই খারাপ লাগছে।